পৃথিবীতে মানুষ ছাড়া আর যত প্রাণী আছে সব প্রাণীরা কার উপরে ভরসা করে? জিনেরাও আল্লাহর উপরে ভরসা করে চলে। বলে কিভাবে? রহমতের নবী বলেন, জিনেরা রাতের বেলায় বের হয়, তাদের খাবারের সময়টা হলো রাতের বেলায়। বের হইয়া কি খায়? বলে বনি আদম, আমরা খাওয়ার পরে মাছের কাঁটা বাহিরে ফালায়া দেই, গোশতের হাড্ডিগুলা বাহিরে ফালায়া দেই। এজন্য হাদিস শরীফের মধ্যে আসছে, মাছের কাঁটা আর ঝুটার মধ্যে, গোশতের হাড্ডির মধ্যে পানি ফালানো নিষেধ। এজন্য কেন বলে এটা ভিন্ন মাখলুক, জিনদের খাবার। রাতের বেলায় এগুলা বাহিরে এক জায়গায় ফালায়া দিবেন, জিনেরা রাতের বেলায় বের হয় খাবার গ্রহণ করার জন্য। রহমতের নবী বলেন, ওই বিসমিল্লাহ বইলা খালি কাটার উপরে যখন জিন হাত লাগায়, বিসমিল্লাহির রহিম বইরা যখন খালি হাড্ডির উপরে হাত লাগায়, আমার আল্লাহ তাআলা বিসমিল্লাহর বরকতে খালি মাছের কাটার উপরে ওই গোশতের হাড্ডির উপরে হাত লাগানোর কারণে ওই গোশতটাকে, ওই হাড্ডিটাকে গোশত দিয়া পরিপূর্ণ বানায় দেয়। বলে জিনেরা এইটা খায়, এজন্য ঝুটার মধ্যে পানি ফালানো নিষেধ। এটা পরিষ্কার রাখো, এটা বাহিরে এক জায়গায় সুন্দরভাবে রাখো। পরীক্ষা কইরা দেখেন, রাত্রে রাখবেন, সকালে উঠে দেখবেন নাই, তো কে খাইল? রহমতের নবী বলেন, জিন খেয়েছে, জিনেরা আল্লাহর উপরে ভরসা করে চলে। এই পৃথিবীর মধ্যে একটা পাহাড় আছে, নাম হলো গরে কাফ। এই গরে কাফ পাহাড়ের মধ্যে একটা প্রাণী আছে, যেই প্রাণীটার নাম হলো সিমর্গ। এই সিমর্গের খানা হলো দৈনিক কমপক্ষে মোটা তাজা চল্লিশটা হাতি। সুবহানাল্লাহ কি কালকে বলবেন? কে খাওয়ায়? আরো জোরে বলেন। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাত রিজকে তু আজলা মাকাম জুজবা হক চি জিম খা আজ ইনস জাম ফজলে উ আ মস্ত দর জুমলা জাহান।
আল্লাহ তাআলা বলেন, ও লোক সকল, আনতুমুল ফুকারা, তোমরা সবাই দরিদ্র, তোমরা সবাই গরিব। তুমি বাদশা হইল গরিব, তুমি ধনী হইল গরিব। আল্লাহর ভাষায় আল্লাহ বলেন, ওয়া আনতুমুল ফুকারা ওয়াল্লাহু গানিয়ুন, আর আমি আল্লাহই হলাম একমাত্র ধনী। আমি শুধু ধনী না, আমি আল্লাহ তাআলা প্রশংসিত ধনী। আল্লাহ কেমন ধনী? রহমতের নবী বলেন, এক সাগর পানির মধ্যে একটা সুই যদি ভিজাইয়া উঠানো হয়, এই সুইয়ের মাথায় যেই পরিমাণ পানি আসবে, আমার আল্লাহ এমন ধনী, এমন ধনী, এমন ধনী, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মাখলুকাত আল্লাহ বানাইছেন, সব মাখলুকেরা আল্লাহর ধন ভান্ডার থেকে কিয়ামত পর্যন্ত খাইতে থাকবে, খাইতে থাকবে। মুফাসসিরিন কেরাম বলেন, রহমতের নবী বলেন, ওই সুইয়ের মাথায় যেই পরিমাণ পানি উঠল, কিয়ামতের দিন পর্যন্ত ধন ভান্ডার থেকে এই পরিমাণও কমবে না। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আপনাদের কাছে এগুলো কি গল্প মনে হইতেছে নাকি বাস্তব? কথা বলে না। একটা দৃষ্টান্ত দেই, তাইলে বুঝবেন যে আল্লাহ কেমনে দেয়। এই যে এখন ধান লাগানোর সময়, যেখানে ধান লাগাইতেছেন, আপনার আগে আপনার বাবায় ধান লাগাইছে, আপনার বাবার আগে আপনার দাদায়, আপনার দাদার আগে তার বাবায়, এরকম ধান লাগাইতেছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে চাষাবাদ আরম্ভ হয়ে গেল। এগুলোরও লম্বা ইতিহাস আছে। জমিন একটা, এক একজনে এক এক বছর ফসল লাগাইতেছেন, আর এই ধানের যেই চারাগুলো বীজের ভিতর থেকে আমার আল্লাহ তাআলা এক এক কাঠা, এক এক করায় এক এক গন্ডা জমির ভিতরে এক এক কাঠা করে ধান দিতেছেন। এই বছর দিছেন, আগামী বছর দেয় নাই, এমনটা হয় নাই, হয়েছে? আচ্ছা বলেন, এখন বেকু দিয়া জমিনটাকে যদি এক শত ফুট নিচেও চলে যান, ধান পাবেননি? যে সারা বছরের ধান এত দরকার কি, নিচ দিয়েই তো ধান উঠে, তো মাটিটারে ফালাইয়া ভিতর থেকে ধান নিয়ে নেই, হবে? অফিস সামাই রিজকুহা, আমরা বুঝি যে নিচের থেকে ধান হয়, কিন্তু আল্লাহ বলেন না না, নিচের থেকে ধান হয় না। রিজিকের দরজার চাবি হলো আমি আল্লাহর কুদরতের হাতে। আরো আস্তে করে বলেন, রিজিকের জিম্মাদার কে? জোরে বলেন। এই আল্লাহর গোলাম, বড় একজন ওলিয়ে কামেল মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি। মালিক ইবনে দিনার কেমনে হইছেন এখানেও লম্বা এক ঘটনা আছে। সংক্ষেপ ঘটনা হলো, নৌকায় উঠেছেন আল্লাহ পাকের খাঁটি ওলি, আল্লাহ পাকের খাঁটি বান্দা। নৌকায় ওঠার পরে মাঝিকে যে ভাড়া দিবেন সেই ভাড়াটা পকেটের মধ্যে নাই। মাঝি ভাড়া চাইলেন, মালিক ইবনে দিনার বলে আমার কাছে পয়সা নাই, দশজনকে নিয়ে যাও, সাথে আমারেও নিয়ে যাও। ও মাঝি ভাই, তোমার জন্য দোয়া করব। বলে না না, দোয়া দিয়া হবে না, টাকাই দিতে হবে। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার আল্লাহর সাথে সম্পর্ক লাগাইয়া দিল। আল্লাহ পাকের কুদরত, নৌকার চারপাশে নদীর মাছেরা একটা একটা দিনার নিয়ে হাজির হয়ে গেল। দিনার নিয়ে আসলো মালিক ইবনে দিনার মাছের মুখ থেকে একটা মাছের মুখ থেকে একটা দিনার নিয়া নৌকার মাঝিরে দিয়া দিল। এজন্য ইতিহাসের পাতায় তার নাম ছিল মালিক। এই মালিকের সাথে দিনার লাগায়া দিছেন। এই মালিক ইবনে দিনার বলেন, আমি হজের সফরে রওনা হইলাম। আগের জমানায় কেউ পায়ে হেঁটে হজে যাইত, কেউ ঘোড়ার উপরে সওয়ার হইয়া হজে যাইত, আবার কেউ স্টিমারে হজে যাইত, প্লেনের ব্যবস্থা ছিল না। মালিক ইবনে দিনার বলেন, আমি হজের সফরে রওনা দিলাম। আল্লাহ পাকের আজিব কুদরত, আমি তাকাইয়া দেখলাম আমার মাথার উপর দিয়া খুব কাছাকাছি দিয়া একটা কাক উড়ে যায়, আর কাকের মুখের ভিতরে দুইটা শুকনা রুটি আছে। সুবহানাল্লাহ পড়ে না? বলে আমার কৌতূহল জাগলো, কাক কই যায়? বলে আমি কাকের পিছনে পিছনে ছুটলাম, ছুইটা দেখি আমার থেকে অদূরে গিয়া কাকটা নিচে নামলো, আর আর এক আল্লাহর বান্দা জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে আছেন, অসুস্থ অবস্থায়। এই বান্দার মুখের কাছে নিয়ে রুটি দুইটা ফালাইলেন। আল্লাহু আকবার জোরে বলেন। বলে আমি আরো আশ্চর্য হইয়া ঘটনা দেখতে লাগলাম। আল্লাহর বান্দা রুটি দুইটা খাইলেন, কাক এবার পায়ে করে মগিতে করে পানি নিয়ে আসলেন, আল্লাহর বান্দারে খাওয়াইলেন। আমি আল্লাহর বান্দারে জিজ্ঞাসা করলাম, এই আল্লাহর বান্দা, এমন দুর্বল রোগ অবস্থা এখানে কেমনে পড়ে আছো? বলে, ও মালিক ইবনে দিনার, আমিও হজের একজন যাত্রী ছিলাম, পথের মধ্যে ডাকাত দল আক্রমণ করে সব আমাকে নিয়ে গেল, আমি আহত অবস্থায় পড়ে আছি। আর আল্লাহ পাক এই পাঁচ দিন পরে ভিন্ন মাখলুক দিয়া আমি বান্দার খাবারের ব্যবস্থা করেছে।
মালিক ইবনে দিনার বলেন, ওই বান্দারে উঠাইলাম, উঠাইয়া আমাদের কাফেলায় নিলাম, নিয়া সামনের দিকে আগাইতেছি। আমাদের পানির পিপাসা লাগলো, হঠাৎ পানি খুঁজতেছিলাম, তাকাইয়া দেখলাম আল্লাহ পাকের ভিন্ন মাখলুক হরিণীরা একটা কূপের মধ্যে পানি পান করতেছে। আমরা সবাই ওখানে চলে গেলাম, আমরা পানি পান করার জন্য বালতি তালাশ করলাম, বালতিও পেয়ে গেলাম, পানি পান করলাম। পানি পান করার পরে আমার মনের ভিতরে কৌতূহল জাগলো, হরিণীরা বালতি দিয়া পানি পান করে নাই, হরিণিয়া কূপের কিনারায় আইসা মুখ দেওয়া মাত্র দেখলাম পানি পান করতেছে। আমরা তো হলাম বনি আদম, আমরা কেন বালতি দিয়া পানি পান করব? আমার আল্লাহ তাআলা গাইবী ভাবে আওয়াজ দিলেন, এই মালিক ইবনে দিনার শোনো, তুমি কূপের কিনারায় আইসা আমি আল্লাহর উপরে ভরসা করো নাই, বরং বালতি তালাশ করতেছিলা, বালতি দিয়া পানি পান করেছ। আর হরিণীরা কূপের কিনারায় আইসা বালতি তালাশ করে নাই, আমি আল্লাহর উপরে ভরসা করেছে, এজন্য কূপের পানিকে উতলাইয়া আমি আল্লাহ তাআলা হরিণের নাকের ডগায় আমি পৌঁছায়া দিছি। গরতাওয়াক্কুল মিকুনিহার সুবহ শাম মিরসানাত রিজকে তু আজলামাকাম জুজবা হক চি জিমখা আজ ইনসোজা ফজলে উআ মস্ত দর জুমলা জাহা। এজন্য মুসল্লি ভাইদেরকে বলি, জীবনের প্রত্যেকটি সময় একমাত্র শুধুমাত্র কেবলমাত্র একজনের উপরে ভরসা হবে, তার নাম কি? তাওয়াক্কুল মিনাল ঈমান। তাওয়াক্কুল এটা ঈমানের একটা অংশ। বলেন, তাওয়াক্কুল এটা ঈমানের একটা। এখন যদি এই তাওয়াক্কুল ঈমানের অংশ কিভাবে এবং সেটাকে কেমনে বাস্তবায়ন করবেন এই ব্যাপারে কথা বললে আরো আধা ঘন্টা লাগবে কমপক্ষে, সময় তো শেষ। তবে চূড়ান্ত কথা হলো, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে জানে না, হাদিস শরীফের মধ্যে এমনও কথা আসছে, এরা মরার সময় বেঈমান হয়ে মারা যাবে। কি হয়ে? ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি মরার বিছানায় যখন শায়িত, আজরাইল মোলাকাত করবেন করবেন ভাব, ওই সময় শয়তান হাজির। ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি যেমন তেমন কোনো ওলিয়ে কামেল ছিলেন না। ফখরুদ্দিন রাজি তাফসিরের কিতাব লিখেছেন, হাদিসের কিতাব লিখেছেন।
যেমন তেমন আলেম। শয়তানের সাথে কথা বলতেছেন, শয়তান বলতেছেন আল্লাহ নাই, ফখরুদ্দিন রাজি বলেন আল্লাহ আছে। শয়তান কয় তাইলে দলিল দাও, দলিল দাও, দলিল দাও। ফখরুদ্দিন রাজি একশত উনষাটটা দলিল পেশ করেছেন। আল্লাহ আছে একশত সাত নাম্বার দলিলটা দিবে। ওই সময় আর এক বুজুর্গ নজমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি উনি ওযু করতেছিলেন। ওনার মুরিদ বলেন, আমার শায়েকের এক পাত্র পানিতে, এক লোটা পানিতে ওযু হয়ে যায়, কিন্তু আমার শায়েক ওই দিন ওযু করতেছেন, হাত ধুইতে এক পাত্র পানি শেষ করে ফেলল। হঠাৎ করে আমি দেখলাম হাতের তালুর ভিতরে পানি নিয়ে খুব জোরে মারল। মাইরা বললেন, এই ফখরুদ্দিন রাজি, তুই শয়তানেরে বল যে আমার আল্লাহ তাআলা কোনো দলিল লাগবে না, আল্লাহর উপরে ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আমার আল্লাহর উপরে ভরসা কইরা বলো আমার আল্লাহ বিনা দলিলে এক। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর উপরে ভরসা কইরা বল যে আমার আল্লাহ বিনা দলিলে এক। পানি ছিটাইয়া দিয়া নজমুদ্দিন কাবারি রহমাতুল্লাহ আলাই যখন এই ঘটনাটা বললেন, এই শব্দটা বললেন, বলো আল্লাহ তাআলা বিনা দলিলে এক, বিনা দলিলে। এবার ফখরুদ্দিন রাজি আল্লাহর উপরে ভরসা করে, আমি যেই কথাটা বোঝানোর জন্য এই ঘটনাটা আনছি, ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা কইরা ওই ফখরুদ্দিন রাজি শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য তখন ঘোষণা দিয়ে দিলেন, আমি আল্লাহ, আমার আল্লাহ তাআলা এক, কোনো দলিল লাগবে না। শয়তান ভেগে গেল, আজরাইল রুহুটা নিয়ে গেল, ঈমানের হালতে মৃত্যু হলো, ফখরুদ্দিন রাজি জান্নাতে চলে গেলেন। এবার মুরিদ জিজ্ঞাসা করে, নজমুদ্দিন কাবারি রহমাতুল্লাহ আলাই তারে জিজ্ঞাসা করেন, এই আমাদের পীর সাহেব দৈনিক এক লোটা পানি দিয়ে ওযু করেন, আজকে তিন চার লোটা শেষ করলেন, আবার হাতের ভিতরে পানি নিয়ে কোথায় যেন মারলেন। কিতাবের মধ্যে লেখা হয়, ওই নজমুদ্দিন রহমতুল্লাহ আলাই বলেন, আমি আমার এই হাতের ভিতরে পানি নিয়া শামসুদ্দিন তিবির কি বলে আপনার ওই ওই আল্লাহর বান্দার গায়ের উপরে ছিটা দিলাম, আর আল্লাহর বান্দা তো আমার থেকে অনেক দূরে, ফখরুদ্দিন রাজি তো অনেক দূরে, ওখানে ছিটাইয়া আল্লাহর কুদরতে এলহামি জবাব পাঠায় দিলাম। আল্লাহর উপরে ভরসা করে বলো, আমার আল্লাহ তাআলা বিনা দলিলে এক। এজন্য কিতাবের মধ্যে আসছে, যারা আল্লাহর উপরে ভরসা করে এরা মরার সময় শয়তান এদেরকে ধোকা দিতে পারবে না।
এজন্য কিতাবের মধ্যে আসছে, আল্লাহর উপরে ভরসা করে মরার শয়তান এদেরকে ধোঁকা দিতে পারবে না।
আর যাদের ভরসা দুনিয়ার মধ্যে সম্পদের উপরে ছিল, সন্তানের উপরে ছিল, লোভের মধ্যে ছিল, টাকার মধ্যে ছিল, বাড়ির মধ্যে ছিল, গাড়ির মধ্যে ছিল, আল্লাহ হেফাজত করেন।
তাদের ভরসা দুনিয়ার মধ্যে সম্পদের সন্তানের উপরে ছিল, লোভের মধ্যে ছিল, টাকার মধ্যে ছিল, বাড়ির মধ্যে ছিল, গাড়ির মধ্যে ছিল, হেফাজত করেন।
মুফাসসিরিনে কেরাম বলেন, এদের শেষ সংখ্যাটাও এমন আছে যারা ঈমান নিয়ে কবরে যেতে পারবে কিনা সন্দেহ আছে।
এমন আছে যারা ঈমান নিয়ে কবরে যেতে পারবে কিনা সন্দেহ আছে।
এজন্য তাওয়াক্কুল শেখা দরকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
দরকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে যত মাদারেসে কওমিয়া আছে, এগুলো সবগুলো হলো এক একটা তাওয়াক্কুলের সেন্টার।
সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে মাদারেসে কওমিয়া আছে, সবগুলো হলো এক একটা তাওয়াক্কুলের সেন্টার।
সবগুলো এক একটা কি বলেন?
সবগুলো এক একটা কি বলেন?
বলে না, বলে না কি?
বলে না, বলে না কি?
তাওয়াক্কুলের সেন্টার।
তাওয়াক্কুলের সেন্টার।
আর একদিন সময় হলে বলবো।
আর একদিন সময় হলে আল্লাহ তাআলা আমাদের
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক আপনি দান করেন।
আমল করার
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।